গর্ভাবস্থায় ভালো ঘুম হওয়ার জন্য কিছু টিপস। গর্ভবতী মায়ের ঘুমের স্থান হতে হবে কোলাহল মুক্ত, আরামদায়ক, আলো চলাচল করে কিন্তু সেটি যেন বেশি না হয় এবং ভালো বাতাস চলাচল করে এমন স্থান। গর্ভবতী মায়েদের সবসময় ঢিলেঢালা সুতির নরম আরামদায়ক পোশাক পরিধান করতে হবে। গর্ভবতী মায়ের প্রতিদিন চেষ্টা করতে হবে অন্তত তিরিশ মিনিট হালকা ব্যায়াম করার, এটি ভালো ঘুম হতে খুবই সহায়তা করে। ঘুমানোর আগে কখনোই চা বা ক্যাফেইনযুক্ত খাবার খাবেন না, এটি আপনার ঘুম হতে ব্যাঘাত ঘটাবে। তাছাড়া ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে চেষ্টা করবেন এক গ্লাস দুধ খাওয়ার, এটি আপনার ভালো ঘুম হতে সহায়তা করবে। এবং ঘুমানোর সময় নরম বালিশ ব্যবহার করবেন, যেটি আপনার ঘুম হতে যথেষ্ট সহায়তা করবে। তাছাড়া ঘুমের সময় আপনি চেষ্টা করবেন পায়ের নিচে বালিশ রাখার, বা আপনি যেভাবে আপনার কমফোর্টেবল ফিল হয় সেভাবে ঘুমানোর চেষ্টা করবেন এবং অবশ্যই খেয়াল রাখবেন যেন বাম কাত হয়ে এ সময় আপনি ঘুমান। খাবার খাওয়ার সাথে সাথে ঘুমানো যাবে না, ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে খাবার খেতে হবে। অনেকেরই অভ্যাস থাকে মোবাইল বা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস, ল্যাপটপ ইত্যাদি ব্যবহার করার। এগুলো যদি ব্যবহার করার অভ্যাস থাকে তাহলে তা পরিহার করতে হবে, কারণ এটি কখনোই ভালো ঘুম হতে সহায়তা করে না, বরং আরও ব্যাঘাত ঘটায়।